রবিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 119তম মন কি বাত অনুষ্ঠান। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠানে সম্প্রচারের ব্যবস্থা করা হয়। এদিন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের 17 নম্বর বুথের উদ্যোগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানের সম্প্রচারের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ যুব মোর্চার রাজ্য সম্পাদক তথা বিধায়ক সুশান্ত দেব, স্থানীয় কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, মানুষের জন্য কাজ করাই আমাদের প্রধান কর্তব্য। মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করার লক্ষ্যে বিজেপি সারা দেশে কাজ করে চলছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকারের মহিলাদের নানা প্রকল্পের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ করে তোলার কাজ করছে। গরিব জনগণের বাসস্থানের কথা চিন্তা করে রাজ্যের প্রধানমন্ত্রী আবাস যোজনায় এখন পর্যন্ত 4,50,000 পাকা বাড়ি তৈরি করা হয়েছে। বেকারদের কর্মসংস্থানেও বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিজেপির সভাপতি আরও বলেন, সিপিআইএম দল গরিবের সরকার বলে একটানা 25 বছর রাজত্ব করেছে, কিন্তু রাজ্য গরিব মানুষের জন্য কমিউনিস্টরা কোনো কাজ করেনি। গরিবকে আরও বেশি করে গরিব বানিয়ে সিপিআইএম এর মিছিলকে আরও লম্বা করার কাজই করেছে কমিউনিস্টরা। তিনি আরও বলেন, সবকা সাথ সবকা বিকাশই হল বিজেপির মূল মন্ত্র।
সেই নির্দেশ মোতাবেক আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সকল সদস্য সদস্যা এবং বিধায়করা এবং আমাদের পার্টির সংগঠনের একটাই কাজ, সেটা হলো মানুষের জন্য কাজ করা, মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা, সেটাই আমাদের মূল লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আজকে গরিবদের জন্য এই রাজ্যে বিগত 25 বছরে কমিউনিস্টের সরকার ছিল, আর তাদের কি স্লোগান? না, সিপিএম গরিবের সরকার। এখানে তো অনেক পরিবার আছেন, এখানে মায়েরা আছেন, আমার দাদারা আছেন, আমার সিনিয়ররা আছেন। আপনারা বুকে একবার হাত দিয়ে বলুন তো যে সিপিএম এর সময় একটা গরিবদের জন্য কোনো কি কাজ করেছে? কি কাজ করেছে? গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস কমিউনিস্টরা করেছে, তার প্রয়াস করেছে। কারণ গরিব যদি থাকে তাহলে ওই সিপিএম এর লাইনে লম্বা মিছিল হবে। ভারতীয় জনতা পার্টির মূল বক্তব্য, মূল মন্ত্র হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। আমাদের সরকার আজকে রেশন শপের মাধ্যমে মোদিজির কারণে সে 2019-এ করোনা কাল থেকে এখন পর্যন্ত ফ্রি রেশনের ব্যবস্থা যদি করে থাকে, আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার অর্থাৎ মোদিজি আমাদেরকে ফ্রি রেশন ব্যবস্থা করে দিয়েছে।
আজকে
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন কি বাত অনুষ্ঠানের প্রধানমন্ত্রীর মূল বক্তব্যগুলো তুলে ধরেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
প্রতি আলোচনা রাখবেন আজকের 119তম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠানে তিনি যে যে বিষয়ের উপর আলোকপাত করেছেন, প্রতি মন কি বাতে আমরা দেখি আমাদের দেশের সঙ্গে সমস্ত অংশের মানুষ অধীর আগ্রহ থাকে যে মন কি বাত অনুষ্ঠানে আমরা প্রধানমন্ত্রী কী আলোচনা রাখবেন, কি আগামী দিনের জন্য সুঝাও দেবেন দেশবাসীর কাছে, বা দেশ এবং বিভিন্ন প্রদেশের উন্নয়ন এবং বিভিন্ন ব্যক্তির যে বিশেষ কাজ সেগুলি তুলে ধরেন, যার থেকে আমরা আগামী দিনে আমাদের নতুন প্রজন্ম যারা দেশের ভবিষ্যৎ তারা কিন্তু সমস্ত কিছু সংগ্রহ করে নিজেকে তৈরি করতে পারবে। আজকে অনেকটি বিষয়ের উপর বলা হয়েছে, তিনি যেমন ক্রীড়ার ক্ষেত্রে আমাদের সাফল্য বিভিন্ন প্রদেশে তুলে ধরেছেন, বিভিন্ন ক্রীড়াবিদদের অংশগ্রহণ দেখিয়েছেন এবং তাদের যে চিন্তা দেশের জন্য তারা যে করেছেন খেলার ক্ষেত্রে, ক্রীড়ার ক্ষেত্রে তাদের অবদানের কথা তিনি বলেছেন। পাশাপাশি মহিলাদের সশক্তিকরণের সঙ্গে সঙ্গে আগামী 8ই মার্চ যে মহিলা দিবস, যে নারী দিবস, সেটাকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি সুন্দরভাবে করার কথা বলেছেন। পাশাপাশি তিনি স্বাস্থ্য সম্বন্ধেও বিশেষভাবে কিছুটা আমাদেরকে আলোকপাত করেছেন যে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, সুন্দরভাবে রাখা, বিশেষ করে ওবেসিটির উপর, মোটাপার উপর উনি একটা আবেদন রেখেছেন এবং ওনারা একটা মেসেজ দিয়েছেন।
এই অনুষ্ঠানে সাতরামনগর বিধানসভা কেন্দ্রের অধীন 17 নম্বর বুথ এলাকার বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।